পুরানো কিছু শখের জিনিস নিয়ে স্মৃতিচারণ করব। স্মৃতিচারণ দেখতে হলে কি করতে হবে, আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতে এটা হচ্ছে গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া সানি তাবাসসুম আপনাদের ভাইয়ের থেকে নাকি ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, সে কারণে রাতের বেলা ঝালমুড়ি মাখালো ওরা, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেলাম, খাওয়ার টাইমে ভুলে গেলাম। খাওয়ার পরে মনে পড়ছে ভিডিও করব একটু। আপনাদের কি এভাবে হয়? আমার তো মাঝে মধ্যে হয় এভাবে, মানে ভিডিও করব করব বলে ভিডিও করা হয় না। এখন চলে আসছি আজকে সকালে, এটা মানে আয়াত বাবাকে নিয়ে স্কুল আসছি, ওর পরীক্ষা চলছে, বিশ নাম্বারের পরীক্ষা, সেজন্য ওকে নিতে আসছি। দিয়ে গেছি, তখন ভিডিও করি নাই, এখন নিতে আসছি। এখানে নতুন ডিরেক্টর স্যার আসছে, অবশ্যই উনি দেশের বাইরে থাকে, উনি দেশে আসছে, সে কারণে এখন স্কুলে আসছে ভাবিকে সহ নিয়ে ঘুরতে। আর এদিকে আয়াত বাবা পরীক্ষা শেষ, ও সব কিছু কমন আসছে নাকি, একটা প্রশ্ন নাকি শুধু লিখতে পারে নাই সময়ের কারণে। আর এদিকে ওরা একসাথে এসে মানে ফিরিঙ্গি বাজারের এখানে আচার বিক্রি করছে, কুলফি আইসক্রিম বিক্রি করছে। তো অনেকদিন পরে ওরা আবার কুলফি আইসক্রিম খাচ্ছে বন্ধুরা মিলে, সামিন আর আয়াত একসাথে ওরা আইসক্রিম খাচ্ছে এবং আচারও নিচে চালতার আচার বিক্রি করছে, আচারও নিল। তো এগুলো খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। এখন আবার রান্না বান্না করতে হবে। বাসায় এসে এদিকে আবার আমি চাইনিজ ভাজি করার জন্য এখানে পেঁপে কেটে নিলাম, গাজর কেটে নিলাম, আলু কেটে নিলাম। তিনটা সবজি দিয়ে আজকে চাইনিজ ভাজি করব, একদম বিয়ে বাড়ির সবজির মতো রান্না করব আজকে। সাথে মাছ রান্না করব। এখানে মাছ নিলাম আমি, পরিষ্কার করে নিছি এগুলো। এগুলো আসলে কি মাছ আমি নাম জানি না, কিন্তু অনেক মজা হয়েছে মাছগুলো। সাথে আবার লইট্টা মাছও রান্না করছি এদিকে। লইট্টা মাছ রান্না করা হয়ে গেছে। রান্না করার সময় আসলে ভিডিও করিনি, এখন হয়ে গেছে, সেই মুহূর্তে একটু করে ভিডিও করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, এখন আমি জানালার পাশে চলে আসছি একটু রুমের বাইরে, দেখলাম অনেক সুন্দর লাগছে মাগরিবের আগে আগে আকাশটা কত সুন্দর লাগছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও ধারণ করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে এখন বৃষ্টি চলে আসবে, মেঘলা মেঘলা আকাশ। তারপর চলে আসলাম আবার আমার রুমে। অনেক দিন পরে আসলে চুড়িগুলা বের করলাম, অনেকগুলা কাচের চুড়ি, এগুলো সব মানে তাবাসসুম এলোমেলো করে ফেলছে। ভাবলাম এগুলো একটু ঠিক করে রাখবো। আমার সব চুড়ি এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বক্সের গুলা শুধু জাস্ট আছে, আরো চুড়ি অনেকগুলা বাইরেও আছে। এগুলো সব খুঁজে বের করব, সবকিছু আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আসলে এখন আমি সব চুড়ি খুঁজে খুঁজে বের করছি, এদিকে ওদিকে করে। ও তাবাসসুম এলোমেলো করে ফেলছে, কিছু শপিং ব্যাগে, কিছু পলিথিনে, কিছু বক্সে, এভাবে এভাবে করে রাখছে আমার জিনিসগুলো সব এলোমেলো। তো পরবর্তী সময় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, চুড়িগুলো দেখাবো আমার কি কি জিনিস অনেক আগের, যেমন কি বিয়ের আগের আছে, সাথে বিয়ে মানে আঠারো বছর আগের জিনিসও পর্যন্ত আমার কাছে আছে। এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।